বিপদ কখনো বলে কয়ে আসে না, এটা আমরা কিন্তু সকলেই জানি। আজকেই সেটা আমার সাথে এইভাবে ঘটে যাবে আমি ভাবতে পারিনি। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি শেষ পর্যন্ত পাশে থাকবেন। আজকের ভিডিওটা একদম রান্নাঘর থেকে শুরু করেছি। বেগুন পোড়া তো এই কয়েকদিন থেকে বেশ ভালোই খাওয়া হচ্ছে, যে যেইবার খেতে হয়। তো আজকেও সেরকম বার ছিল, সেই জন্য ভাবলাম আজকে মুড়ি খাওয়ার জন্য একটু বেগুন পোড়াই করি। তো বেগুন আর টমেটোটাকে ভালো করে পুড়িয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, একটু লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমরা মুড়ি, ভাত, রুটি সবের সাথেই খেতে পারো। গরম গরম হলে বেশি ভালো হয়। তো আমার বেগুন পোড়াটা হয়ে গেছে। এখন আমি ছেলের দুধটা এইদিকে বসিয়ে দিচ্ছি। রোদ্দুরের জন্য ওইখানটা সাদা সাদাই লাগছিল, তাই দুধটা ঢালছিলাম, বোঝাই যাচ্ছে।
ছিল না।
ওইদিকে দুধটা হোক, আর এইদিকে আমি রান্নার জন্য সবজিটা কেটে নিই, যেটা দুপুরে রান্না হবে। আজকে নয় পাঁচমেশালি সবজির একটা তরকারি করব। অনেক ধরনেরই সবজি রয়েছে, যেমন শিম, মূলো, বেগুন, ফুলকপি। ফুলকপিটাও কালকের একটুখানি রেখে দিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর সাথে অল্প পরিমাণে গাজরও দিয়ে দিচ্ছি, তার সাথে কিছুটা আলু দেব আর মটরশুঁটিও রয়েছে। এই শীতে পাঁচমেশালি সবজি দিয়ে তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এইখানে দেখো আমার সব কিছু কাটা হয়ে গিয়েছে। আজকে আমি একদম সব সবজিগুলো আগে কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি ওপরে। ওপরে বিছানার চাদরটা তুলে একটুখানি ঝেড়ে নিলাম। যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে জানোই তো, ও তো আর পা মুছে বিছানায় উঠতে হয় এটা তো জানে না, সোজা আসে উঠে যায় বিছানায়। তো তার জন্য একটু ধুলোটা বেশি হয়। পাকা ঘর হলে হয়তো একটুখানি কম হতো, যেহেতু আমাদের মাটির ঘর সেই জন্য নয় ধুলোটা একটু বেশি হয়। তো চাদরটা কী করলাম, ভালো করে ঝেড়ে দিলাম। এই দুদিন হলো চাদরটা পেরেছি।
দুদিন
পরপর কি চাদর কাচা সম্ভব বলো তো? আর এমনিতেও সংক্রান্তি রয়েছে, তো সেই জন্য এখন কাচাকুচি করতে হয় না। পৌষ সংক্রান্তিটা কেটে গেলে তখন আবার এটা কেচে দেবো। বিছানা চাদরটা তো দিয়ে দিয়েছিলাম আগে, বালিশের কভারগুলো কালকে দেওয়া হয়েছিল, তো ওইগুলো শুকনো হয়নি, সারা রাত ধরে শুকনো হয়েছে।
কাল।
আজকে সেই জন্য বালিশের কভারগুলো সব পরিয়ে দিলাম। আরও এক্সট্রা বালিশের কভার আছে, কিন্তু একদিনের জন্য আর বার করলাম না, তাহলে ওইগুলো আবার কাচতে হবে। ভাবলাম থাক একদিন এমনিই থাক, পরের দিন ওগুলো পরিয়ে দেবো। আমার দেখো স্নানটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে একটু রুটিনটা চেঞ্জ করেছি। আজকে ভাবছি আগে স্নান করব, তারপরে রান্নাবান্না শুরু করব। আর রান্নার আগে তো আমি কেটে রেখে দিয়েছি, দেখতেই পেয়েছো। আর সব কিছু যদি না জোগাড় করে করা যায় তাহলে দেখবে অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আমার এইদিকে ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটাও হয়ে গিয়েছে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি।
আর এদিকে ডালটা এখন সোমবার দিয়ে দিলাম। আজকে একটুখানি টমেটো পেঁয়াজ দিয়ে ডাল করলাম। টমেটো পেঁয়াজ দিয়ে ডাল করলে বেশ ভালোই লাগে। আর এইদিকে এখন করব ডিমের কারি। কালকে করেছিলাম ডিমের ঝোল, আর আজকে করছি ডিমের কারি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে একটুখানি হলুদ আর লবণ দিয়েছিলাম। তারপরে ডিমগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। আমাদের একটু বাবা কড়া ডিম খেতে বেশি ভালোবাসে, সেই জন্য একটু ডিমগুলো লাল লাল করে ভাজলাম। ডিমগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ওর মধ্যে একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে যেতে ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে অল্প একটুখানি ভেজে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিই। টমেটোটা এবার নরম নরম হয়ে গিয়েছে, এবার একটুখানি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই ডিম দিয়ে না ভাত খেতে আমার জানি না কেন ভালো লাগে না। ডিম সেদ্ধটা ভালো লাগে, এমনি ভাজাটা খেতে ভালো লাগে, কিন্তু ডিম দিয়ে ভাত খেতে মোটে ভালো লাগে না। কিন্তু মাঝে মাঝে খেতে হয়। ডিমটা হয়ে গিয়েছে, ডিমটা এবার নামিয়ে নিচ্ছি। তোমরা তো আমাকে প্রত্যেক দিন কিছু না কিছু কোশ্চেন করো, আজকে আমি তোমাদেরকে করব। আচ্ছা, তোমাদের কি এই রান্নার ভিডিও দেখতে ভালো লাগে? যে vlog দিই সেই vlog-এর বেশিরভাগ সময়টা আমি রান্নার ভিডিওটাই দিই। তোমাদের এই রান্নার ভিডিওগুলো দেখতে ভালো লাগে না লাগে না তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। ডিমের কারিটা নামিয়ে নেওয়ার পর এইদিকে আমি এখন টকের জন্য আলুটা ভেজে নিলাম, আর তার সাথে বড়িটাও ভেজে নিয়েছি। আজকে শুধু আলু আর বড়ি দিয়েই টক করব। মা আজকে বলল আজকে আর আলাদা করে টক বানাতে হবে না, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দাও, শুধু বড়ি দিয়ে টমেটো দিয়ে বানিয়ে নেব। তো সেই জন্য এরকমভাবেই আজকে টকটা বানালাম। তো এরকমভাবে বানালেও কিন্তু টকটা ভালোই খেতে হয়। তো আমার এদিকে টকটাও হয়ে গিয়েছে, টকটা এখন আমি নামিয়ে নেব। সব রান্নাই প্রায় কমপ্লিট, আর একটা রান্না হলে হয়ে যাবে। তবে এটাই আবার বেশিক্ষণ সময় লাগবে, ওই যে পাঁচমিশালি সবজির তরকারিটা। ওইদিকে বড়িটা ভেজে আগে তুলে নিয়েছি, তারপরে কড়াইতে অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি, ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, আর একে একে এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটা সবার আগে দিয়েছি, ফুলকপিটা একটু ভাজা হয়ে যেতে তারপরে শিম দিয়েছি। শিমটা কিছুক্ষণ ভাজা হয়ে যাবার পর ওর মধ্যে বেগুন আর আলুটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। আবারও কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি গাজর আর মূলো, দিয়ে আবারও একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো যেহেতু নরম, তাড়াতাড়ি ওগুলো সেদ্ধ হয়ে যাবে, তাই জন্য মটরশুঁটিগুলো একটু পরেই দেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এখন তো শীতের সময় নানান ধরনের সবজি পাওয়া যায়, আর এরকমভাবে করলে না বেশ খেতে ভালো লাগে। আজকে আমি নিরামিষই করছি, কারণ আজকে মাছ টাছ ছিল না। নিরামিষ বলতে পেঁয়াজ দিয়েছি, কিন্তু মাছ ছিল না, মাছ দেওয়া হয়নি। কিন্তু এইগুলো যদি ছোটো মাছ দিয়ে রান্না করা যায় খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। ছোটো মাছের এমনিই তো একটা আলাদা স্বাদ থাকে, খুবই সুন্দর খেতে লাগে। তো ওইদিকে তরকারি বসিয়ে দিয়ে আমি আমার ছেলেকে খুঁজছিলাম ওকে খাওয়াবো বলে। তো ও দেখছি এই উঠানের মধ্যে এই গামলিটা চাপা দিয়ে চুপ করে বসে রয়েছে, আর আমি তো চারিদিক খুঁজে যাচ্ছি। কেমন দুষ্টুমি বলো তো। তো তারপরে ওকে খাইয়ে দিয়েছি, আর এইদিকে দেখছি সবজিটাও অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমার ছেলেকেও আমি খাইয়ে দিয়েছি। আজকে রান্না করেছি মুসুরির ডাল, টক, ডিমের কারি, ধনেপাতা বাটা, পাঁচমিশালি সবজির তরকারি, আর সাথে তো চাটনি ছিল, ভাত। আজকে করব সরু চকলি পিঠে, তো সেই জন্যই মা এখানে চাল বাটছিল। মা এখন একটুখানি উঠলো, মা বলছে পায়ে জাম ধরে গিয়েছে। তো আমি বলছি যে দেখি আমি তাহলে একটুখানি বাটি। সত্যি কথা বলতে এটা আমার কম্ম নয়, আমার এই শিলপাটায় বেশিক্ষণ যদি কিছু বাটি আমার ভীষণ হাতে ব্যথা করে। তো অনেকটা আমি বেটেছিলাম, এই শিলের মধ্যে যতটা ছিল ততটাই বলতে গেলে বেটেছিলাম, কিন্তু আমার প্রচণ্ড হাতে ব্যথা করছিল। তারপরে মা বলল তুমি উঠে পড়ো আমি করছি। আমি যে উঠে বলছি জানো তো মা আমার হাতে খুব লাগছে, মা তো খুব হাসাহাসি করছিল। আসলে কি বলতো, যে যেই কাজটা করে মানে যার যেটা অভ্যাস থাকে তার সেটা কিন্তু কিচ্ছু হয় না। আমাকে যদি তুমি সারাদিন রান্না করতে বলো তাহলেও কিন্তু আমার কিচ্ছু হবে না।
কিন্তু বেশিক্ষণ বাটনা বাটা আর যদি বেশিক্ষণ কাচাকুচি করতে বলা হয় তাহলে কিন্তু আমি পারবো না, আমার তাহলে হাতে ভীষণ পরিমাণে লাগে। কেন বলো তো? আসলে এটা আমার অভ্যাস নেই, যেহেতু আমি এখানে যেই থেকে এসেছি এই কাজগুলো মাই করে দেয়, তো সেই জন্য আরও অভ্যাসটা নেই, সেই জন্যই আমার হাতে বেশি ব্যথা করে। কিন্তু আমার রান্না করতে কোনো রকম কষ্ট হয় না। রান্না, বাসন মাজা, কাপড় গোছানো এইসব আমি করতে পারবো, এইসব করতে গেলে আমার কোনো প্রবলেম হয় না। তো বলেইছিলাম আজকে সরু চকলি পিঠে করব। তো আমি দেখো পিঠে করতে বসে গেছি। প্রথমে ওই চাটুর মধ্যে করছিলাম, কিন্তু ওটা ননস্টিকের চাটু নয়, ননস্টিকের চাটুগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়, কারণ আমি মাসির বাড়ি গিয়েছিলাম যখন, মাসির বাড়িতে করেছিলাম, ভীষণ তাড়াতাড়ি উঠে যায়, একটুকু লেগে যায় না। আর আমি এইখানে এই কড়াইতে করেই করি, তাই আবার কড়াইতে করেই করতে লাগলাম। তো অর্ধেকগুলো করার পর হয়ে গেল গ্যাস শেষ। শেষ তো আনন্দেই পিঠেগুলো করছিলাম। আদেও কি আমি জানতাম যে পিঠেগুলো করতে করতে আমার গ্যাস শেষ হয়ে যাবে? সেই জন্যই বলে বিপদ কখনো বলে কয়ে আসে না, হঠাৎ করেই হয়। তো যেমন আমার সাথে আজকে হলো। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই পরিবারের নতুন বন্ধু হও তাহলে এই ছোট্ট পরিবারটির পাশে থেকো। চলো আজকে তবে আসি, সবাই ভালো থেকো।